এত এত বাইসেপ মারছি, ট্রাইসেপ মারছি, হাত আর বড় হয় না। জিমে গিয়ে এত ওয়ার্কআউট করছি, এত ব্যায়াম করছি, বাইসেপ ট্রাইসেপ আর বাড়ে না। তো আজকের আমি বিগিনারদের জন্য, যারা নতুন জিমে ভর্তি হয়েছে তাদের জন্য আমি বাইসেপ আইটেম নিয়ে এসেছি, অনলি বাইসেপ। আমি ট্রাইসেপ আলাদা দিন মারবো, বাইসেপ আলাদা দিন মারবো। যেহেতু নতুনরা জিমে ভর্তি হলে একদিনে বাইসেপ ট্রাইসেপ মারার কোনো দরকার নেই, তাহলে কিন্তু পাম্প খাবে না ঠিকঠাক। তো বাইসেপের কিন্তু আমি জাস্ট তিনটে আইটেম মারবো, তিনটে আইটেমের মধ্যে বাইসেপ কভার করবো। বেশি ভুলভাল মারলে তো হবে না, ভুলভাল মারলে কিন্তু বডির ডেভেলপমেন্ট হবে না, আমি আগেও বলেছি। তাই জাস্ট তিনটে ওয়ার্কআউট করব বাইসেপে। তো ফার্স্ট ওয়ার্কআউট,
বাঁকা রড নিয়েছি বারবেল কার্ল মারার জন্য। এবার আমি তিন সেট মারবো দশটা করে, টোটাল তিরিশটা। বডির সাথে হাত কিন্তু স্ট্রেট থাকবে। এবার আমি ছোট রড, ছোট রডে মোটামুটি তিন সেট মারবো দশটা করে, টোটাল তিরিশটা।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
my second workout,
Dumbbell curl তিন সেট, টোটাল তিরিশটা। এখানে প্রথম সেটে ওয়েটটা কমিয়ে নেব, পরের সেটে ওয়েট বাড়িয়ে মারব।
my third workout.
Preacher curl তিন সেট দশটা করে, টোটাল তিরিশটা। পিসার কার্লে দেখুন হাতের ডিস্টেন্সের গ্যাপটা কিন্তু বারো ইঞ্চি।
তো বাইসেপের দিন এই তিনটে ওয়ার্কআউট করবে, আর বেশি কিছু ওয়ার্কআউট করার দরকার নেই। জাস্ট মেন মেন এই তিনটে ওয়ার্কআউট, ভুংচাং মেরে লাভ নেই, তাতে শরীরের ক্ষতি হবে, ভালো কিছু হবে না। তো এবার একটা বোনাস থাকছে রিস্টের জন্য একটা ওয়ার্কআউট আমি নিয়ে এসেছি। তো এই ওয়ার্কআউট রিস্ট, তো এই তিনটে বাইসেপের একটা রিস্টের এই আইটেম মেরে বাড়ি সোজা, আর কোনো কিছু দরকার নেই। খেতে হবে ভালো ভালো, তাহলে কিন্তু চেহারা তৈরি হবে। তো মোটামুটি এই ছিল আজকের আইটেম, আজকের ওয়ার্কআউট। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের প্রচুর শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবে, জয় হিন্দ।